হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new recipe. I hope আপনারা সব ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে, আর আমিও খুব সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। তো এখানে আমি আজকে নারকেল আইসক্রিম তৈরি করছি। তো নারকেল আইসক্রিম তৈরি করার জন্য যে যে উপকরণ লাগবে সবগুলো আমি এখানেই নিয়ে নিয়েছি। আর আইসক্রিমগুলো কিন্তু খুবই সুস্বাদু এবং খেতে খুবই পারফেক্ট হয়েছে। এভাবে আইসক্রিম যদি আপনি বাড়িতে বাচ্চাদের তৈরি করে দিতে পারেন তাহলে কিন্তু বাচ্চারা অনায়াসে খুব আনন্দের সাথে এগুলো খেয়ে নেবে। আমরা দোকানে এভাবে আইসক্রিম না খেয়ে বাড়িতে বসে খুব হেলদিভাবে কিন্তু এই আইসক্রিমগুলো খেতে পারি। এই আইসক্রিমগুলো তৈরি করার জন্য তেমন কিছুর প্রয়োজন হয় না। আপনার ঘরে থাকা উপকরণ দিয়েই আপনি খুবই হেলদিভাবে এই আইসক্রিমগুলো তৈরি করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই, কোনো কষ্ট ছাড়াই। আইসক্রিমগুলো যদি আপনি এভাবে বাচ্চাদের তৈরি করে দিতে পারেন তাহলে ওরা কিন্তু খুব খুশি হয়ে যাবে। ইভেন আপনার দোকানেও খেতে যাবে না, কারণ আপনি ঘরে বসেই তো অনেক সুন্দর করে আইসক্রিম তৈরি করতে পারেন। তো চলুন দেরি না করে আমরা মূল রেসিপিতে চলে যাই। কিভাবে আমি আইসক্রিমগুলো তৈরি করে নিলাম সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা দেখতে পারবেন কিভাবে আমি এত সুন্দর করে আইসক্রিম তৈরি করছি। তো এখানে আইসক্রিম তৈরি করার জন্য আমি গাভীর দুধ নিয়ে নিয়েছি হাফ কেজি। তো হাফ কেজি গাভীর দুধ নিয়ে এখানে এই যে আমি প্যানের পর বসিয়ে দিলাম। আর যতক্ষণ পর্যন্ত একটা বলক না আসবে ততক্ষণ পর্যন্ত এইভাবে নাড়তে থাকবো। আপনারা চাইলে লিকুইড দুধ অথবা গুঁড়া দুধ দিয়েও আইসক্রিম তৈরি করতে পারেন। তো এখানে আমি দেখতে পাচ্ছি হাফ কেজি দুধ দেওয়ার পরে বলক চলে আসছে। আর এরপরে আমি দুটো এলাচ দিয়ে দিছি এবং আমি প্রথমেই কিন্তু চিনি দিয়ে দিচ্ছি 240 গ্রাম অথবা বলতে পারেন 1 কাপ। আপনারা আপনাদের মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি দিলেই এনাফ। তো এখানে দুটো এলাচ দিয়ে ভালো করে আবার নেড়ে নিচ্ছি। এরপরে আমি কিন্তু 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিলে এখানে দুধের ঘনত্বটা আসে। এ পর্যায়ে কিন্তু আমি নারকেল দিয়ে দিছি। আর নারকেল দিয়েও আমি কত সময় এভাবে নেড়ে চেড়ে নেব। আর কর্নফ্লাওয়ারটা দিতে আপনারা কিন্তু দেওয়ার আগে একটু দুধের সাথে অথবা পানির সাথে ভালোভাবে মিক্সড করে তরল করে নেবেন, না হয় কিন্তু আপনার দলা পাকিয়ে যেতে পারে। আমি চামিচে করে দিচ্ছি, আমার একটু হালকা দলা পাকিয়েছিল, এজন্য আপনাদেরকে বলছি আপনারা কর্নফ্লাওয়ার দেওয়ার আগে ভালোভাবে এটাকে পানির সাথে তরল করে নেবেন। তো এলাচ দুটোকে কিন্তু আমি এখন তুলে নিচ্ছি, কারণ এটা থেকে যে ফ্লেভারটা আসার কথা সেটা কিন্তু অলরেডি বের হয়ে গেছে এবং খুব একটা সুন্দর স্মেল চলে আসছে। তো আমার কিন্তু এই যে সব ধরনের উপকরণ এখানে অ্যাড করা হয়ে গেছে। আর এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে উতলিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি একটা বাটিতে এই যে আইসক্রিমের পিউরিটা তৈরি ঢেলে নিলাম। তো আইসক্রিমের পিউরিটা দেখছেন কতটা ঘনত্ব আসছে এবং কত সুন্দর হয়েছে। এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, যা আমি ঘ্রাণে মুগ্ধ হয়ে গেছি যে এত সুন্দর আইসক্রিমের ঘ্রাণটা। তো এখন আমি মোল্ডে ঢেলে নিলাম। আর এই মোল্ডগুলো আপনারা যে কোনো শপিং শপে পাবেন, আপনাদের নিকটস্থ যে বাজার আছে সেখানেও আপনি শপিং শপে পেয়ে যাবেন। তো এই তো এই মোল্ডের খুব বেশি দাম না, 100-150 টাকার ভিতরেই পেয়ে যাবেন। আপনারা বাচ্চাদেরকে এভাবে আইসক্রিম ঘরে বসে তৈরি করে দিতে পারেন খুবই সহজভাবে এবং ঘরে থাকা উপকরণ দিয়েই। আর একবার আপনি তৈরি করলেই বুঝতে পারবেন আসলে এটা কতটা সুস্বাদু। না খেলে আসলে কোনোটা বোঝা যায় না, বা না বানালেও বোঝা যায় না যে এটা কতটা সুস্বাদু বা ভালো। আমি এভাবে আইসক্রিমটা ফ্রিজে রেখে দিয়েছিলাম 8 থেকে 10 ঘন্টা। মানে আজকের দুপুরে বানাইছি, আমি পরের দিন 8টা 10টার সময় এটা বের করছি। তো অলরেডি ভালোভাবেই এটা সেট হয়ে গেছে। আর এই তো আমি এখন বের করে নিলাম ফ্রিজ থেকে। তো ফ্রিজ থেকে বের করে দেখেন আমি একটা বাটিতে কিন্তু একটু পানি নিছি, মানে অর্ধেক পরিমাণ আইসক্রিমটা যাতে অর্ধেক পরিমাণ ডুবে যায় এই পরিমাণে পানি নিছি। পানি নিয়ে আমি 4-5 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর ভিজিয়ে রাখার পর দেখেন এটা কিন্তু মোল্ড আউট হয়ে গেছে। আমি এখন মোল্ড থেকে আউট করে নিলাম। আর খুব ভালোভাবে সহজভাবে উঠে আসছে আইসক্রিমগুলো। তো আইসক্রিমগুলো উঠে আসার পরে এই তো দেখতেই পাচ্ছেন একটা ফ্রিজে রেখে দিচ্ছি এবং খুবই সুস্বাদু হয়েছে। আমি এত সুন্দর করে আইসক্রিম তৈরি করতে পারবো কখনোই ভাবিনি। আসলে নিজে নিজে চেষ্টা না করলে কোনো কিছুই হয় না। তো আইসক্রিমগুলো আমার ছেলেরা খেয়ে অনেক খুশি হয়েছে। তো ভালো থাকবেন, এই ছিল আমার আজকের।